গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে এখন যাচ্ছি আমার পিসির বাড়ি ওপারে চন্দননগর। আর যেহেতু গারুলিয়া বাবুঘাটটা পার হয়ে আমরা যাই বেশিরভাগ, কারণ নিমতলা থেকে টোটো, দুটো টোটো উঠলে আর নৌকাটা চললে আমার পিসির বাড়ি একটুখানি হেঁটেই, জিটি রোডের ধারেই বাড়িটা। এর আগে তো অনেকবার তোমরা ভিডিওতে দেখেছো, যাই হোক। আর এই যে আমি আর অন্বেষা এখন যাচ্ছি, আর যে শ্রাদ্ধ দিনই গেছিলাম, আর আমি আর অন্বেষা আর ওর বাবা শ্রাদ্ধ দিন সকালবেলা চলে গেছিলো। আর আমাদের একটু যেতে বেলা হয়েছিল, অন্বেষার পড়া ছিল, তারপরে দুজনে স্নান টান করে সমস্ত কিছু কাজকর্ম সেরে তারপরে বেরিয়ে গেছি। আর এই যে নৌকা উঠে গেছি আমরা, আর নৌকা দেখতেই পাচ্ছ ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, মেঘলা মেঘলা ছিল, যার জন্য গঙ্গার যে দৃশ্যটা সত্যি খুব অপরূপ লাগছে, ভীষণই ভালো লাগে দেখতে। আর আমরা প্রায় পৌঁছেও গেছি। আর চলো তাহলে দেখা যাক সব কী করে। এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে যে মারা গেছে পিসি, ওই পিসির বান্ধবীরা, আর আমার বৌদি ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এখানে এইটা, এই যে ফটো, প্রত্যেকটা ফটো আমার পিসি মালা দিয়েছে। এইটা আমার দাদু, আর এইটা এই মহিলাটা হচ্ছে বা আমার বাপিদার পিসি, আমার পিসির আর কি ননদ। আর এইটা আমাদের আমার বৌদির বাবা। আর এই যে ওরা বা ওপরে দোতলাটাই যেহেতু থাকে, আর দোতলাটাই শ্রাদ্ধ করেছে ওপরটা, যেহেতু বাইরে একটু বৃষ্টি মিষ্টি পড়ছিলো, আর তাহলে আমার পিসির ওপরটা অনেক জায়গা, তার জন্য ওরা শ্রাদ্ধের ব্যবস্থা ওপরেই করেছে। আর খাওয়া দাওয়ার নিচেই করেছে, শ্রাদ্ধের দিন খাওয়া দাওয়ার নিচেই করেছে করেছে। আর ও দুদিনের জন্য ক্যাটারিংয়ের হাতে দিয়ে দিয়েছিলো শ্রাদ্ধ দিন আর পরের দিন দুদিনই। আর এই যে মণি, এর আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম ওনাকে। আর এগুলো সব ওই শ্রাদ্ধের সমস্ত কিছু ওরা গুছিয়ে ইয়ে করে নিয়েছে, আর প্রায় হয়েও এসেছে। এবার বাপিদা, বৌদি আর আমরা সবাই মিলে, ও যেহেতু ইয়েতে কিছু ওই শ্রাদ্ধ হওয়ার পরে যে জিনিসগুলো সব ফেলতে যাবে গঙ্গায়, আর গঙ্গায় এবার যাব। আর ঠিক আছে, তাহলে কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বজরংবলী মন্দির তো সিনেমা তলার, ওই তো সিনেমা তলা, হলুদ রঙের ওই বিল্ডিং। হ্যাঁ না সিনেমা দেখিনি, কিন্তু অনেকবার এসেছি। ওই ওই ডোবা বৌদি ধরে ধরতে বলছে, ওই যখন ভাসাবে ওইটা, ওই যে বাপিটাকে ধরে ধরতে বলছে পিছন দিক দিয়ে একজন।
ওইদিকে কোথায় চলে যাচ্ছে?
হ্যাঁ কাদা আছে।
এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দেবে।
এই জলের টান এদিকে আছে, এদিকে ফেলো ওদিকে চলে যাবে, নাহলে ওইখানে ফেলবে আবার এদিকে আসবে।
হ্যাঁ ওইদিকে দিতে পারতো। হ্যাঁ আমি বললাম তো ওইদিকে
ও তাহলে এদিকে দাও।
জোয়ার হচ্ছে, ওইদিকে জলের টান আছে, ওইখানে ফেলবে আবার এদিকে আসবে।
জোয়ার আছে।
এই হলো জোয়ার।
ধরো ওকে পিছন দিক দিয়ে। বাপিদা চান করে নেবে তো নাকি? এইগুলো জলে দিয়ে চান করতে হয়।
টাকাটা জলে দিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ গঙ্গার জলে দিয়ে ফেলে দিতে হয়, দিয়ে হ্যাঁ গঙ্গার জলে দে।
না না, ও টাকা সব পাঁচ দিয়ে দিতে কাকই খেয়ে নিয়েছে, ঠিক খেয়ে নিয়েছে কাক।
হ্যাঁ,
তুলে খেলে কি করে?
ওই ভাড়ে ওটা তো ডুবিনি খাবারের ওটা।
ও
হ্যাঁ, ও খেয়ে নেবে, খেয়ে নেবে।
হ্যাঁ, মালসাটা মালসাটা
ও মালসাটা খাবার ভর্তি তো।
হ্যাঁ, আগে বিস্কুটটা তুলে নিয়ে খেলো মালসা।
না না, তোর মেয়ে বসবে এখন।
একবার কাকিমা ছিল তো, এখানে কাকিমা বলে বসতে পারবো না, কাকিমা আবার বাড়ি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
তোর আজকে কি মনে হচ্ছে বলতো? মনে হচ্ছে এই আইবুড়ো ভাত।
এই যে এই যে এই যে এই যে,
বাপিরা মনে হচ্ছে না আইবুড়ো ভাত, মনে হচ্ছে আবার বিয়ে করতে বসেছে।
হ্যাঁ, বড়।
হ্যাঁ, এই এই সাইডে করে দাও।
মিষ্টিটা খেয়ে।
উপরে চলে গেছে না? না না, বস।
না না, ওখানে বসে রয়েছে।
না ভেঙে গেলে তো বাবা বানিয়ে দেবে, কি আছে?
এই তো, এই চারজন।
ওর বাবা পাখা বানাতে পারবে, কাঠ তোর বাবা বানিয়ে দেবে।
কেন দেবে?
তোমার টেবিলটা একটু সরিয়ে দিলে হয়ে যাওয়া হয়ে যেত একটা।
খাই দিন জল খাবো।
বাবা সারাক্ষণ ঠান্ডা জলই খাচ্ছে। কি জানলা ফাল্লা বন্ধ করেছে, শুধু ইন্ডাকশনের ইয়েটা লাগানো রয়েছে।
এ ব্লগার, ব্লগার এই যে
করিস তো চ্যানেলটাকে, ইয়ে ইউটিউবে যা, my total life,
আমাকে তো দেখাও।
এই দেখাচ্ছি।
দানাদার কিনেছে না।
ও কি খাচ্ছিস তোরা?
চ
খিদে পেয়েছে? খিদে চ।
যা
চ, চলে আসি।
যা যাচ্ছে যাই না কোন হাওয়া হাওয়া।
না না, চল। রানাঘাট পেরিয়েছে। হ্যাঁ, আমার দাদাদের আসছে। কোটোর মধ্যে ওইটা নিয়ে নেবো। কোনটা? হ্যাঁ, কোটোর ভিতরে ঢুকিয়ে নিবা, ওই ইয়ে করতে হবে।
এই যে এটা পরের দিন আসপান্নার দিন, আমরা সবাই এবার লজের দিকে যাচ্ছি। আর এই বাড়িতে ওই ওখানেই সমস্ত কিছু সকাল থেকে খাওয়া দাওয়া। ঠিক আছে, তাহলে চলো কন্টিনিউ।
না না, ওরা
কোনটা?
ঘর আছে। বাবু জিজ্ঞাসা করছে এটা কে?
ও, ওইটা আমার মেয়ে। কোথায় যাবো? দাঁড়া যাচ্ছি, যা দেখ। এবার ছটা প্রায় সাড়ে ছটা বাজে, বাড়ির দিকে রওনা দিয়েছি। নৌকাতে উঠে আবার নেমেও গেছি। আর অনেকটা অনেক দুদিন ধরে যাই হোক অনেক মজাও হলো, আর অনেকের সঙ্গে এবার দেখা হলো অনেক দিন পরে। আর তার সঙ্গে তো আমার বাবা মা, ওরা, আমার বোন, বোনের বর টর, ওরা সবাই গাড়ি করে এসেছিলো, ওরাও বাড়ির দিকে রওনা দিয়ে দিল। তার কিছুক্ষণ আধ ঘন্টা এক ঘন্টা পরে আমরাও বেরিয়ে আসলাম। যেহেতু অমিত আবার নাইট ডিউটি যাবে, তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। সাড়ে ছটার মধ্যে, সাড়ে সাতটার মধ্যে প্রায় বাড়িতে চলে এসেছি। ঠিক আছে তাহলে, টাটা, বাই।